শেয়ার বাজারে পতনের মধ্যেও কিভাবে আমরা মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করে সর্বোচ্চ রিটার্ন আনতে পারবো, আজকের এই ভিডিওর মধ্যে আমরা এটাকে ডিসকাস করব। গত 6 মাস ধরে নিফটি প্রায় 17% পড়ে গেছে। এই সময় প্রতিটা মানুষের পোর্টফোলিও এখন নেগেটিভ আছে। অনেক মানুষই ভাবছে কবে মার্কেট রিকভার হবে, কবে আমি প্রফিটে আসবো আর সেল করে আমি বেরিয়ে আসবো, এই শেয়ার বাজারে ঝামেলা তার কে পড়বে। আবার অনেক মানুষ এটাকেই একটা সুযোগ হিসেবে দেখছে, একটা অপরচুনিটি হিসেবে দেখছে, কারণ এখন শেয়ার বাজারে সমস্ত স্টকসের প্রাইসগুলো এখন ডাউন আছে, আমরা সেগুলোকে এখন সস্তায় কিনতে পারবো, কারণ কোম্পানির বিজনেস তো ডাউন নেই, বিজনেস যেমন চলে তেমনই চলছে, খালি এখন শেয়ার বাজার পড়ছে বলেই সেই স্টকসের দামগুলো সাময়িক টাইমের জন্য নিচে এসছে। তাহলে অনেক মানুষ এটাই ভাবছে যদি আমরা সেই স্টকসগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট করি তাহলে আমরা সস্তায় কিনতে পারছি, পরে যখন মার্কেট রিকভার করবে তখন আমরা ভালো একটা রিটার্ন এখান থেকে আনতে পারবো। তবে অনেক মানুষ এটা ভাবছে যে স্টকসের মধ্যে ইনভেস্টমেন্ট তো রিস্কি হবে, যদি স্টকসটার প্রাইসটা যদি কোম্পানি যদি ডুবে যায় তাহলে তো আমার পুরো পয়সাটাই গেল। তাহলে অনেক মানুষরা এটাকেই ট্যাকেল করার জন্য মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চায়, কারণ মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা কোম্পানি থাকে না, ব্রাঞ্চেস অফ স্টকস থাকে, অনেকগুলো কোম্পানি মিলে কিন্তু একটা মিউচুয়াল ফান্ড তৈরি হয়। তাহলে এই কন্ডিশনে আমরা মিউচুয়াল ফান্ডটাকেও কিন্তু সস্তায় কিনতে পারছি, যেহেতু স্টকসের প্রাইসগুলো কম আছে। তাহলে এমন কন্ডিশনে মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করা কি ঠিক হবে, নাকি মিউচুয়াল ফান্ডের থেকেও কোনো বেটার অপশন আমাদের কাছে আছে? আসলে প্রথম কথা, মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চাই তাহলে কোন কোন লোকসান হতে পারে সেগুলো আমাদের জানতে হবে। মিউচুয়াল ফান্ডে কী কী হিডেন চার্জেস আছে সেগুলোকে আমাদের জানতে হবে, তাহলেই কিন্তু আমরা তার বেটার অপশনকে বার করতে পারবো। ঠিক আছে, তাহলে আমি কোন জিনিসটাকে প্রেফার করি, মিউচুয়াল ফান্ড আমি বেসিক্যালি করি না, তবে মিউচুয়াল ফান্ডের কী লোকসান আছে সেটা আপনাকে দেখতে হবে, তারপরেই কিন্তু আমরা জানতে পারবো যে তার থেকে বেটার অপশন কী আছে। তাহলে যদি আপনি দেখেন মিউচুয়াল ফান্ডের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, মনে করছি আপনি ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন, তাহলে এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও, যেটা আপনি লাস্টের কলমটাতে দেখতে পাচ্ছেন। যদি আপনি দেখেন প্রথমটাতে আছে Parag Parikh flexi cap fund 0.63, তারপরে আছে 0.79, তারপরে দেখুন 0.93, 1%, তারপর আবার এখানে 0.76। তার মানে যদি আপনি দেখেন যে এক্সপেন্স রেশিওটা প্রায় এখানে আমরা ধরে নিচ্ছি 1%-এর কাছাকাছি থাকে মিউচুয়াল ফান্ডে যদি আমরা ইনভেস্টমেন্ট করি। এবার এক্সপেন্স রেশিওটা কী হচ্ছে, এটা হচ্ছে কোম্পানির চার্জেস, মানে পরাগ পারিখ যে ফ্লেক্সি ক্যাপ ফান্ডটা আছে সে আপনার পয়সাটাকে ভালো কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করে দিচ্ছে। এবার সেটা তো ফ্রিতে করবে না, সেটা থেকে আপনার জন্য একটা চার্জেস নিচ্ছে। এবারে চার্জেসটা হয় পার্সেন্টেজের বেসিসে, আপনি যতটা ইনভেস্টমেন্ট করছেন তারই পার্সেন্টেজ আপনার থেকে কাটছে। এবারে যদি আপনি 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন আর এক্সপেন্স রেশিও যদি 1% থাকে, তাহলে 1 লাখের 1% হচ্ছে 1000 টাকা আপনাকে কোম্পানিটাকেই পে করতে হচ্ছে।
তাহলে শুরুতেই এই চার্জেসটা কোম্পানি কেটে নেবে আর 99,000 রুপিস, 99,000 টাকা কিন্তু ইনভেস্টমেন্ট করবে। বুঝতে পারলেন ব্যাপারটা? তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা কিন্তু এটা সবথেকে বড় একটা ড্র ডাউন। তবে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন নিফটির মধ্যে, ইন্ডেক্সের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে এই জিনিসটা কিন্তু অনেকটা কম হয়ে যায়, এক্সপেন্স রেশিওটা। এটাই আপনি পেয়ে যাবেন 0.20%, 0.30%, মানে 1 লাখ ইনভেস্টমেন্টে 300 টাকা কোম্পানি চার্জেস নিচ্ছে ইন্ডেক্সের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন। আর স্মল ক্যাপ, মিড ক্যাপ যদি আপনি এর মধ্যে ইনভেস্টমেন্ট করেন, তাহলে তার তো এক্সপেন্স রেশিওটা খুবই বেশি হয়, 2% পর্যন্ত চলে যায়। তাহলে ফার্স্ট পয়েন্ট হচ্ছে এইটা, মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, আপনাকে বুঝতে হবে, যেহেতু আপনি ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে এটা আপনাকে বুঝতে হবে যে কী কী জিনিসগুলো আমাদের সামনে আসছে। একটা হচ্ছে এক্সপেন্স রেশিও, সেকেন্ড হচ্ছে এক্সিট লোড। এবারে এক্সিট লোড হচ্ছে যখন আপনি এক্সিট করবেন, যখন আপনি সেল করবেন, তখন আপনার থেকে কোম্পানি একটা চার্জেস নেবে। এবারে এটা তখন এটা ডিরেক্ট হবে যখন আপনি একটা সাময়িক পিরিয়ডের মধ্যে আপনি সেল করবেন। মানে ধরুন এক্সিট লোডটা কোম্পানির আছে 1 বছরের বেশি হলে এক্সিট লোড দিতে হবে না। যদি 1 বছরের কম আপনি যদি সেল করে দেন মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করার পর, তাহলে সেটা আপনার থেকে চার্জেস নেবে কোম্পানি। এবারে এক্সিট লোড ম্যাক্সিমাম কেসেতে কিন্তু 1% থাকে, মানে আগেন আপনাকে 1 লাখের ওপর আবার 1000 টাকা কোম্পানিকে পে করতে হচ্ছে যদি আপনি 1 বছরে কম সময়ের মধ্যে সেল করে দেন মিউচুয়াল ফান্ডটাকে। আর তার পাশাপাশি আপনাকে ট্যাক্সও পে করতে হবে, সেটা হচ্ছে short term capital gain tax, যেটা হচ্ছে 20%। আপনার প্রফিটের ওপর 20% আবার ট্যাক্সটা নিয়ে নেবে সরকার। আর যদি 1 বছর আপনি বেশি করেন তাহলে তো 12.5% আপনার চার্জেস আপনাকে পে করতে হচ্ছে ট্যাক্সেসটা। তাহলে ইন্ডিয়ার মধ্যে না বেসিক্যালি মানে পয়সার প্রয়োজন আমাদের যে কোনো সময় পড়তেই পারে। আর এটাই দেখা গেছে ইনভেস্টমেন্ট করার 1 বছরের ভেতরে ভেতরেই দেখবেন, 6 মাসের ভেতরেই দেখবেন পয়সা আপনার প্রয়োজন পড়ে গেছে। তাহলে এই কন্ডিশনে কিন্তু আপনাকে ওই 1% আপনাকে এক্সিট লোড পে করতে হচ্ছে, আর শুরুতেই আপনার থেকে কোম্পানি এক্সপেন্স রেশিওটা আপনার থেকে নিয়ে নিচ্ছে। তাহলে এই দুটো জিনিসের জন্য কিন্তু আমি মিউচুয়াল ফান্ডের মধ্যে স্পেশালি ইনভেস্টমেন্ট করি না। আরও অনেক বেনিফিট আছে, মিউচুয়াল ফান্ডেরও বেনিফিট আছে। যদি আপনি গোল বেস, যদি আপনার টার্গেট লক্ষ্য হিসেবে যদি আপনি ইনভেস্টমেন্টটাকে ক্যালকুলেট করেন যে আপনি 5 বছর পর একটা গাড়ি কিনতে চান বা 10 বছর পর আপনি বাড়ি কিনতে চান, জমি কিনতে চান, তাহলে এই কন্ডিশনে কিন্তু মিউচুয়াল ফান্ড একটা টার্গেট বেস কিন্তু একটা ওয়েলথ আপনাকে তৈরি করে দিতে পারে। মিউচুয়াল ফান্ডেরও বেসিক্যালি বেনিফিট আছে, এটা আপনাকে আপনার অ্যাকর্ডিং চেক করতে হবে। তবে আমি বেসিক্যালি এরা মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করি না, আমি ইনভেস্টমেন্ট করি ETF এর মধ্যে। ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। যেমন আপনি আপনার যে সমস্ত কোম্পানিগুলো আছে, মনে করছি HDFC-র কোনো একটা মিউচুয়াল ফান্ডের কোম্পানি আছে, সে নিফটির মধ্যে ইনভেস্টমেন্ট করছে, মানে নিফটির টপ 100টা কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করছে। আর ইটিএফ সেম একই এইচডিএফসি কোম্পানিরই ইটিএফ আছে, সেও কিন্তু একে নিফটি 100-এর মধ্যে ইনভেস্টমেন্ট করছে। মানে মিউচুয়াল ফান্ডের থ্রু যে 100টা কোম্পানিতে HDFC bank, HDFC company investment করছে, সেম একইভাবে ইটিএফ এর মধ্যেও কিন্তু ওই সেম 100টা কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করছে। এখানে তফাৎ এসে যাচ্ছে এক্সপেন্স রেশিওটার আর এক্সির লোডের। ইটিএফ এর মধ্যে আপনি জানলে হয়তো অবাক হবেন, আপনাকে এক্সির লোড পেই করতে হবে না। একই কোম্পানি একই জায়গায় ইনভেস্টমেন্ট হচ্ছে, অথচ মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করলে আমাদের এক্সির লোড পে করতে হয়, আবার ইটিএফ এর মধ্যে ইনভেস্টমেন্ট করলে আমাদের কোনো রকম এক্সির লোড কিন্তু পে করতে হয় না। আর তার পাশাপাশি ইটিএফ এর মধ্যে এক্সপেন্স রেশিও কিন্তু খুবই কম হয়। ওকে, এই কারণে কিন্তু আমি স্পেশালভাবে ইটিএফ এর মধ্যে ইনভেস্টমেন্ট করি। আর আরও একটা ড্র ডাউন আছে এখানে। বেসিক্যালি কী হচ্ছে, মিউচুয়াল ফান্ডের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার যে ইনভেস্টমেন্টটা হবে সেটা বেসিক্যালি এনএভির বেসিসে হবে। আগের দিনের যে লাস্ট প্রাইসটা আছে তার অ্যাকর্ডিং কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা হবে। কিন্তু ইটিএফ এর মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, আমি আপনাকে একটু দেখাই প্র্যাকটিক্যালি, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন পুরো বিষয়টাকে ভালো করে। দেখুন, এখানে একটা ইটিএফ আছে জুনিয়র বিস। জুনিয়র বিস বেসিক্যালি কী হচ্ছে, নিফটি 50 কোম্পানি আছে, মানে দেশের টপ 100টা কোম্পানি, তারপরে যে 50টা টপ কোম্পানি আছে, মানে 51 নম্বর কোম্পানি থেকে 100 নম্বর কোম্পানি পর্যন্ত যে কোম্পানিগুলো আছে সেগুলোকে বলা হয় জুনিয়র বিস। তাহলে এর মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে কী হবে, এক তো আপনি ছাড় পেয়ে যাচ্ছেন, এক্সপেন্স রেশিও আপনাকে একদম কম পে করতে হচ্ছে, তার পাশাপাশি আপনাকে এক্সির লোডও পে করতে হচ্ছে না। তবে এখানে আপনি আপনার অ্যাকর্ডিং কিন্তু বাই সেল করতে পারেন। বাই সেল আপনি কীভাবে করবেন? বাই বেসিক্যালি দেখুন এখানে বাই আর সেলের অপশন আছে। আপনি ফোনেতেও কিন্তু একই জিনিস পেয়ে যাবেন, যে আপনি সার্চ করবেন জুনিয়র বিস। ইনভেস্টমেন্ট এটাতেই করতে হবে এমনটা আমি আপনাকে কোনো রকম পরামর্শ দিচ্ছি না, তবে আমি এর মধ্যে ইনভেস্টমেন্ট করে এই জন্য আমি আপনাকে বলছি, আমি আপনাকে রেজাল্টটাও দেখাবো যে কত পার্সেন্ট করে আমি রিটার্ন আনতে পারলাম। হয়তো এখনও সম্ভবত আমি লসে আছি, তবে এমন কিছু ইটিএফ আছে যার মধ্যে আমি প্রফিটে আছি, সেটা আমি আপনার সাথে আমি শেয়ার করবো। আপনি একটু ধৈর্য ধরুন, ভিডিও লাস্টে আমি সেটা আপনাকে দেখাবো। তাহলে দেখুন এখানে বাই যদি আপনি করেন তাহলে দেখুন এখানে আপনি কোয়ান্টিটি সিলেক্ট করবেন, যেমন আমরা শেয়ারের মধ্যে ইনভেস্টমেন্ট করি, 100টা কোয়ান্টিটি যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান 100টা কোয়ান্টিটি আপনি এন্টার করবেন। তার পাশে দেখুন এখানে লিমিটেড অর্ডার আছে, মানে আপনি আপনার অ্যাকর্ডিং দেখুন এখন প্রাইস চলছে 631 টাকা, আপনি এখানে মনে করলেন আমি 631 নয়, আমি এখানে 630-এ বাই করব, তাহলে এটা আপনি সেট করে রিভিউ টু বাই অর্ডার করবেন, কোয়ান্টিটি এন্টার করে, তাহলে যখন প্রাইসটা 630 আসবে তখন কিন্তু আপনার ইটিএফটা বাই হবে, আর আপনার পোর্টফোলিওর মধ্যে, পজিশনের মধ্যে, তারপরের দিন হোল্ডিংয়ের মধ্যে আপনার চলে যাবে। তাহলে সেম আপনি এইভাবেই যেমনভাবে আপনি শেয়ারটাকে বাই করেন তেমনভাবেই কিন্তু আপনি ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারেন। বেনিফিট আপনি বুঝতে পারলেন, এক্সপেন্স রেশিওটা কম থাকবে, তার পাশাপাশি এক্সিল লোড আপনাকে দিতে হবে না। আপনি যখন ইচ্ছা সেল করবেন, তবে হ্যাঁ আপনাকে ট্যাক্সের সাথে পে করতেই হবে, এক বছরে কম হলে আপনাকে 20% ট্যাক্স পে করতে হবে, আর লং টার্ম হয়ে গেলে মানে 12 মাসে বেশি হয়ে গেলে আপনাকে 12%, 12.5% আপনাকে ট্যাক্সটাকে পে করতে হবে। তবে এক্সিল লোড যে 1% লাগছে আর এক্সপেন্স রেশিওটা খুবই কম আপনাকে পে করতে হচ্ছে, আর এক্সেল লোডটা আপনাকে দিতে হচ্ছে না। এই কারণে আমি বাই করছি। এবারে যদি আপনি দেখতে চান বা আমি আপনাকে শেয়ার করে দিচ্ছি যে কোন ইটিএফগুলোর মধ্যে আমি ইনভেস্টমেন্ট স্পেশালভাবে করেছি। এক সেকেন্ড, দেখুন এখানে প্রথম আছে মোমেন্টাম 30 I ETF। এবারে মোমেন্টাম 30 বেসিক্যালি ওই শেয়ারের মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে যার মধ্যে মোমেন্টাম প্রচুর থাকে, মোমেন্টামটা প্রচুর আসে। এটা বেসিক্যালি লং টার্মের জন্য প্রেফার করাটা ভালো হবে, কারণ শর্ট টাইমের জন্য মোমেন্টাম ফান্ড কিন্তু দেখা গেছে প্রচুর রিস্কি। তবে যেহেতু আমি ব্রাঞ্চেস অফ স্টকস অনেকগুলো স্টকসের মধ্যে ইনভেস্টমেন্ট করছি, তাহলে এর মধ্যে রিস্কটা কিন্তু খুবই আমার কম হয়ে যাচ্ছে। অথচ যদি আপনি দেখেন আমি এখানে রিটার্ন ওভারঅল রিটার্ন -27% আনতে পেরেছি। তবে আমার লক্ষ্য আলাদা, কিন্তু আমার লং টাইমের লক্ষ্য আমি জানি এটা রিকভার হয়ে যাবে। যখন মার্কেট রিকভার করবে এটা কিন্তু আরও দ্বিগুণ গতিতে এটা রিকভার করে যাবে, এটা আমি জানি। তবে আপনাকে আবার আপনার অ্যাকর্ডিং দেখতে হবে, যদি আপনার গোল থাকে শর্ট টাইমের তাহলে আপনি এর মধ্যে ইনভেস্টমেন্ট করবেন না, তখন আপনার কাছে অপশন থাকবে গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করা। আমি দেখুন গোল্ডের মধ্যে গোল্ড বিস ইটিএফ সমস্ত কিছু আমি ইটিএফ বাই করে রেখেছি। একটা এখানে বেসিক্যালি স্টকস আছে, এটাকে আপনি অ্যাভয়েড করুন। গোল্ড বিস যদি আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্টে এসে আপনি সার্চ করেন তাহলে দেখুন গোল্ড বিস সার্চ করার পর আপনি পেয়ে যাবেন। ওয়াচ লিস্ট আপনার অ্যাড করবেন, বাই আপনি করবেন। প্রাইস দেখুন মাত্র 61 টাকা চলছে এখন, অলদো প্রাইস এটা বেড়ে গেছে 72 টাকা চলে এসেছে দেখুন এখানে। ওকে, 72 টাকা, আমি এটা কিনেছিলাম 100 টাকাতে, এটা বেসিক্যালি অ্যাভারেজ হয়ে গেছে। আর দেখুন এটাতে আমি বেসিক্যালি 18.16% আমি এখান থেকে রিটার্ন আনতে পারলাম গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করে। কারণ গোল্ডের একটা নিয়ম আছে, গোল্ড বেসিক্যালি হেজিংয়ের জন্য কিন্তু সব থেকে বেস্ট। মানে যখন শেয়ার বাজার ডাউন হবে তখন গোল্ডের প্রাইস কিন্তু প্রচুর ওপরে যাবে, আর 18% কিন্তু গোল্ডের রিটার্ন আনা এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস। গোল্ডের মধ্যে বেসিক্যালি 10-12% রিটার্ন আনা যেতে পারে, কিন্তু যেহেতু মার্কেট এখন ক্র্যাশ হচ্ছে সেই কারণে গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্টটা আমি ভালো এখান থেকে আনতে পারলাম। তার পাশাপাশি যদি আপনি চান ভারতের কোম্পানি তো আছে, আপনি বেসিক্যালি নিফটি 20 বাই করতে পারেন। নিফটি 20 হচ্ছে মানে ভারতের টপ 50টা কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্টটা হচ্ছে। দেখুন নিফটি 20ও আমি এখানে বাই করে রেখেছি, নিফটি 20 রিটার্ন কিন্তু নেগেটিভই আছে, -7% আমি এখান থেকে রিটার্ন আনতে পেরেছি, কিছুই মানে রিটার্ন নয়। তার পাশাপাশি যদি আপনি চান ভারতের কোম্পানি বাদে আপনি বিদেশের কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে, আমেরিকার কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে, তাহলে আপনার কাছে অপশান থাকবে। এখানে দেখুন আছে MON 100 আর এখানে আছে মেফ্যাং। MON 100 basically হচ্ছে আমেরিকার যে ইন্ডেক্স আছে ন্যাসড্যাক, তার মধ্যে টপ 100টা কোম্পানির মধ্যে আপনার ইনভেস্টমেন্টটা হচ্ছে যদি আপনি MON 100-এর মধ্যে ইনভেস্টমেন্টটা করেন। আর এখানে আমি ইনভেস্টমেন্ট করে দেখুন এখানে 11.86% রিটার্ন আনতে পেরেছি। তার পাশাপাশি যদি আপনি দেখেন মেফ্যাংয়ের মধ্যে বেসিক্যালি হচ্ছে আমেরিকার টপ 5টা কোম্পানি। এটা ফুল ফর্ম হচ্ছে, মেফ্যাংয়ের ফুল ফর্ম হচ্ছে, এম এর ফুল ফর্ম হচ্ছে মিডিয়া অ্যাসেট, এফ এর মানে হচ্ছে ফেসবুক, এ এর মানে হচ্ছে অ্যামাজন, তার পাশাপাশি অ্যাপেল, এন এর মানে হচ্ছে নেটফ্লিক্স, জে এর মানে হচ্ছে গুগল।
তাহলে যদি আপনি আরও স্পেসিফিকভাবে স্পেসিফিক কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে দেখুন এখান থেকে আমি রিটার্ন আনতে পেরেছি 19.88%। যদি যতটা আমরা স্পেসিফিক হচ্ছি তত দেখুন রিটার্নটা কিন্তু আমার এখান থেকে আমি বেশি আনতে পারছি। তাহলে না, যেহেতু আমি এর মধ্যে কেন ইনভেস্টমেন্ট করলাম, কারণ আমি জানি মানুষরা ফেসবুক ইউজ করতে ছাড়বে না, মানুষরা গুগলের মধ্যে সার্চ করতে ছাড়বে না, মানুষরা নেটফ্লিক্স ইউজ করতে ছাড়বে না, অ্যামাজন থেকে শপিং করতে মানুষরা ছাড়তে পারবে না। যেহেতু মানুষরা ছাড়তে পারবে না, সেই কারণে এই কোম্পানিগুলোও কিন্তু গ্রো করবে, আর গ্রো করছে আপনি জানেন, আর আপনিও বুঝতে পারছেন। যদি আপনি সার্চ করেন গুগলে এসে, তাহলে আপনি দেখতে পেরে যাবেন। আর দেখারই কি আছে, রিটার্নটা দেখে আপনি বুঝতে পারছেন 20% রিটার্ন কিন্তু খুবই ভালো একটা রিটার্ন। আর আমার উদ্দেশ্য লং টাইমে এটা হয়তো অ্যাভারেজ হয়ে যাবে, হয়তো 17-18%-এর কাছাকাছি চলে আসবে লং টাইমে, যদি আমি এটাকে 5 বছর হোল্ড করে রাখতে পারি। তাহলে আপনি এইভাবে মিউচুয়াল ফান্ডের জায়গায় যদি আপনি ইটিএফে বাই করেন, তাহলে কী কী বেনিফিট আপনি পাচ্ছেন আপনি বুঝতে পারলেন। যদি আপনি বুঝতে পেরে থাকেন নিচে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনি বুঝতে পারলেন। আর আপনিও ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্ট করবেনই করবেন না, বা আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে মিউচুয়াল ফান্ডের ওপরেও কিন্তু আমি ভিডিওস অবশ্যই প্রোভাইড করবো, কারণ মিউচুয়াল ফান্ড খারাপ আমি একদম বলছি না। এটা বেসিক্যালি ডিপেন্ড করছে, যেটা আমি আপনাকে আগে বললাম, গোল বেস, মানে আপনার লক্ষ্যটা কি সেটা ডিপেন্ড করছে। শর্ট টাইমের জন্য হলে কোন মিউচুয়াল ফান্ডগুলো ইটিএফের থেকেও ভালো হতে পারে, এমনও মিউচুয়াল ফান্ড আছে, তার ওপরেও কিন্তু আমি ভিডিও ধীরে ধীরে বানাবো। কারণ আমি এখনও basically SEBI register mutual fund ডিস্ট্রিবিউটারের জন্য অ্যাপ্লাই করেছি, তাই আমি অফিসিয়ালভাবে মিউচুয়াল ফান্ড রিগার্ডিং কিন্তু ভিডিও বানাতে পারবো। সেই কারণে আমি এখন বেসিক্যালি ফোকাস করবো মিউচুয়াল ফান্ড, ইটিএফ এর ওপরেই কিন্তু ভিডিও বানানো। আর তার পাশাপাশি যে আমরা ক্রিপ্টো নিয়ে সিরিজ বানাচ্ছিলাম, তার পাশাপাশি ট্রেডিং নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তার উপর আমি কিন্তু এখন স্টপ রাখবো, কারণ তার মধ্যেই সত্যি কথা বলতে আমার অতটা এক্সপার্টিস নেই, তার মধ্যে আমি কিছু রেজাল্ট অ্যাচিভ করতে পারিনি, সেই কারণে আমি ভিডিও তার উপর এখন স্টপ রাখছি। যখন আমার এক্সপার্টিস আসবে, যখন আমার রেজাল্ট আসবে, তখন আমি ভিডিও কন্টিনিউ করব। কিন্তু এখন আমি এর মধ্যে একটু আধটু এক্সপার্টিস আনতে পেরেছি বলেই কিন্তু আপনার সাথে এই জিনিসগুলোকে আমি শেয়ার করছি, আর মিউচুয়াল ফান্ডের বিষয়ে আমি ভিডিও বানাবো। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে একটু হলেও আমি আপনাকে ভ্যালু দিতে পেরেছি, আপনার কাজের ভিডিও এটা বেসিক্যালি। এইরকম করলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন, এটা আমি যেহেতু ফিল করতে পারছি সেই কারণে আমি আপনাকে বলতে পারছি। যদি আমি না কিছু রেজাল্ট অ্যাচিভ করতে পারতাম তাহলে আমি কখনোই আপনাকে সাজেস্ট করতাম না, ঠিক আছে? তাহলে ভ্যালু যদি আপনি পেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব যদি আপনি না করে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, কারণ এই ধরনের হেল্পফুল ভিডিওস নাহলে আপনার থেকে মিস হয়ে যাবে। তাই সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই আপনি অন করে নেবেন। তাও চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।